বাংলাদেশে যে কোলগেট টুথপেস্ট দিয়ে মানুষ দাঁত ব্রাশ করে, সেই একই কোলগেট দিয়ে বিভিন্ন দেশের মানুষ টয়লেট পরিষ্কার করে, কিন্তু কেন? এমন একটি ড্রিঙ্ক যেটি ইন্ডিয়া বাংলাদেশের মানুষের খুব পছন্দ, কিন্তু সেই একই ড্রিঙ্ক অনেকগুলো দেশে ব্যান্ড। আর এই ড্রিঙ্কটি খেয়ে বিখ্যাত বাস্কেটবল প্লেয়ার কোরে টেরির মৃত্যু হয়ে গিয়েছিল তাৎক্ষণিক। কেন সিঙ্গাপুরে চুইংগাম খেলে আপনাকে চুয়াত্তর লাখ টাকা জরিমানা দিতে হবে? পৃথিবীর বেশিরভাগ দেশেই লাইফবয় সাবানটি কেন ব্যান্ড? আমরা তো অনেকেই এই সাবান আজও ব্যবহার করি। আর কেন একটি দেশে সমুচা খাওয়া, বানানো অথবা বিক্রি করা পুরোপুরি নিষিদ্ধ? জানতে হলে দেখতে থাকুন। Number one, Colgate. বাংলাদেশের প্রায় বেশিরভাগ বাড়িতেই আজও কোলগেট টুথপেস্ট ব্যবহার করা হয়, কিন্তু আপনি কি জানেন জনপ্রিয় এই কোলগেট বিদেশে নিষিদ্ধ? এমনকি কিছু কিছু দেশে তো এই কোলগেট দিয়ে দাঁতের পরিবর্তে মানুষ টয়লেট পরিষ্কার করে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। অনেক দেশের মানুষেরই ধারণা যদি এই টুথপেস্টটি মানুষের দাঁতের ময়লা, ব্যাকটেরিয়া এবং হলুদ ভাব দূর করতে পারে, তবে এটি টয়লেটও ভালোভাবে পরিষ্কার করতে পারবে। কোলগেটের ট্রাইক্লোসিন নামক একটি কেমিক্যাল থাকে, যেটি আমাদের শরীরে হরমোনাল ইমব্যালেন্স ঘটায়। তাই এফডিএ কোলগেটকে ব্যান করে দিয়েছে। নাম্বার টু, সমুচা। সমুচা তো বাংলাদেশি মানুষের খুবই প্রিয় একটি নাস্তা, যেটি ছোট বড় সকলেই পছন্দ করে। কিন্তু আপনি কি জানেন সোমালিয়া একমাত্র এমন দেশ যেখানে সমুচা খাওয়া, বানানো অথবা বিক্রি করা পুরোপুরিভাবে নিষিদ্ধ। এই ব্যাপারটা যত আজব, তার থেকেও আজব হচ্ছে এই সমুচা ব্যান্ড হওয়ার কারণটা। সোমালিয়ার মানুষদের মতে সমুচার আকার শয়তানের প্রতীকের মতো দেখতে। এর পেছনে অনেক রাজনৈতিক এবং ধর্মীয় কারণও আছে। সোমালিয়ার একটি বড় গ্রুপের মতে সমুচার আকার পাশ্চাত্যের স্টাইলকে অনেক বেশি রিপ্রেজেন্ট করে। তাছাড়াও কেউ কেউ তো আবার সমুচার তিন কোণা আকারকে ইলুমিনাতির সাথেও জুড়ে কথা বলে। আর এজন্যই সোমালিয়াতে সমুচার পাশাপাশি সব ধরনের তিন কোণা জিনিস ব্যান্ড, লেও ঠেলা। নাম্বার থ্রি, ভিক্স। সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা এসব সমস্যায় তো আমরা অনেকেই ভিক্স জাতীয় জিনিস ব্যবহার করি। তবে আপনি কি জানেন এই ভিক্স ভেপোরাব অনেকগুলো দেশেই ব্যান্ড। ভিক্সের সকল প্রোডাক্ট সম্পূর্ণ নর্থ আমেরিকা এবং অনেকগুলো ইউরোপিয়ান দেশেও ব্যান করা হয়েছে। গবেষকদের মতে এই ভিক্সের প্রায় চৌচল্লিশটি সাইড এফেক্টস রয়েছে, যেমন বমি বমি ভাব, মাথা ঘোরানো, কোষ্ঠকাঠিন্য, মূত্রের সমস্যা, স্কিন প্রবলেমস যেমন র্যাশেস, আরো কত কি। আর তাই বেশিরভাগ দেশের সরকারই নিজের সিটিজেনদের সুরক্ষার জন্য এই প্রোডাক্টটিকে ব্যান করে দিয়েছে।
Number four, chewing gum. আপনি কি জানেন সিঙ্গাপুর এমন এক দেশ যেখানে চুইংগাম খাওয়া নিষিদ্ধ, আর যদি সেখানে কেউ চুইংগাম চাবানোর সময় ধরা পড়ে যায় তবে তাকে চুয়াত্তর লাখ টাকার জরিমানা দিতে হবে। আসলে এর কারণ হচ্ছে মানুষজন চুইংগাম খেয়ে যেখানে সেখানে রাস্তাঘাটে ফেলে দেয়, যেটি পরিষ্কার করাটাও কঠিন হয়ে পড়ে আর তাদের দেশ নোংরা হয়। এ কারণেই সিঙ্গাপুরে চুইংগাম ব্যান করা হয়েছে। Number five, Red Bull. এই এনার্জি ড্রিঙ্কটির সাথে তো কম বেশি আমরা সকলেই পরিচিত, কিন্তু এই রেডবুল ফ্রান্স, নরওয়ে এবং ডেনমার্কের মতো দেশগুলোতে পুরোপুরিভাবে নিষিদ্ধ, আর এটি ব্যান হওয়ার কারণও খুবই গম্ভীর। রেডবুলের মধ্যে প্রচুর পরিমাণে ক্যাফেইন আছে, এছাড়াও এতে টোরিন নামের একটি অ্যামিনোসালফনিক অ্যাসিড আছে যা মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকারক। রেডবুল খেয়ে আপনি তাৎক্ষণিকভাবে ঠিকই এনার্জি ফিল করবেন, তবে এটি বেশি খেলে মারাত্মক ক্ষতি হতে পারে আপনার। হার্টবিট, ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, শরীর ডিহাইড্রেট হয়ে যায়, এমনকি কখনো কখনো তো এটি মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। দুই হাজার এগারো সালে একজন বিখ্যাত basketball player Corey Terry match শুরু হওয়ার আগে রেডবুল খেয়েছিলেন, আর ম্যাচ চলাকালীন সময়ে এর কারণে তার শরীর ডিহাইড্রেটেড হয়ে যায় আর তার খেলার মাঠেই মৃত্যু হয়ে যায়। এ কারণেই অনেকগুলো ইউরোপিয়ান দেশে রেডবুলকে ব্যান করা হয়েছে। নাম্বার সিক্স, লাইফবয় সাবান। ছোটবেলা থেকেই এই সাবানটির সাথে আমরা অতি পরিচিত। আজও বাংলাদেশের অনেক বাড়িতেই এটি ব্যবহার করা হয়, কিন্তু আপনি কল্পনাও করতে পারবেন না যে এই সাবানটি ইন্ডিয়া বাংলাদেশ ছাড়া অন্যান্য প্রায় সকল দেশেই ব্যান্ড। আসলে ইউরোপিয়ান দেশগুলোতে আগে লাইফবয় সাবান দিয়ে পোষা প্রাণীদের গোসল করানো হতো, কিন্তু পরবর্তীতে কিছু গবেষকরা জানান যে এই সাবানটি মানুষ তো দূরস্থান, পশুদের জন্য অত্যন্ত ক্ষতিকারক, আর তাই এই লাইফবয় সাবান প্রতিটি ইউরোপিয়ান দেশে ব্যান করা হয়েছে। নাম্বার সেভেন, কীটনাশক। বাংলাদেশ হচ্ছে একটি কৃষি প্রধান দেশ। এদেশের প্রায় পঞ্চাশ পার্সেন্ট মানুষই কৃষিকাজের সাথে জড়িত। আর বাংলাদেশে ফসলকে পোকামাকড় থেকে বাঁচানোর জন্য প্রায় সব ধরনের কীটনাশকই ব্যবহার করা হয়। কিন্তু আপনি কি জানেন অনেক দেশে এই কীটনাশক ব্যবহার করা কড়াকড়িভাবে নিষিদ্ধ? এর পেছনে একটি বিশেষ কারণও আছে। আসলে কীটনাশকের মধ্যে অনেক ধরনের কেমিক্যাল থাকে যাতে পোকামাকড় মরে যায়, কিন্তু যখন এই কীটনাশক ফসলে দেওয়া হয় তখন তাতে থাকা কেমিক্যাল ফসলে তথা তার মূলেও পৌঁছে যায়, যার কারণে সেই শস্য খেলে মানব শরীরে বিভিন্ন রোগের সৃষ্টি হয়। আর তাই এই কীটনাশক অনেক দেশেই ব্যান। বিদেশে সকলেই কীটনাশক মুক্ত অর্গানিক শাকসবজি খায়। তো এই ছিল এমন কিছু প্রোডাক্টস যেগুলো আমাদের দেশে সবাই ব্যবহার করলেও অন্যান্য দেশে এগুলো পুরোপুরিভাবে ব্যান্ড। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যেতে পারেন আর আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও সতর্ক করে দিন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।